আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। MH medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো রাতে কোন অভ্যাসের কারণে কোলেস্টেরল বাড়ে। একটু সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখুন, অবশ্যই উপকারে আসবে। অনেকেরই কোলেস্টেরল সমস্যা রয়েছে। আজকাল অল্প বয়সীদের মধ্যেও এই সমস্যা বাড়ছে। চিকিৎসকদের মতে কোলেস্টেরল নিয়ন্ত্রণ না রাখলে নানা ধরনের শারীরিক জটিলতা দেখা দিতে পারে। শুধু ওষুধ খেয়ে কোলেস্টেরল নিয়ন্ত্রণ রাখার চেষ্টা না করে খাওয়া দাওয়াতে বদল আনতে হবে। কোলেস্টেরল ভালো আছে, খারাপও আছে। ভালো কোলেস্টেরল এইচডিএল ও খারাপ কোলেস্টেরল এলডিএল দুই রকম হয়। খারাপ কোলেস্টেরল বেশি থাকলে হৃদরোগ, কিডনির রোগ হওয়ার ঝুঁকি বেশি থাকে। কোলেস্টেরল বেশি মানেই হচ্ছে ওজন বেড়ে যাওয়া। বিশেষজ্ঞরা বলেছেন, আমরা রাতে কি খাচ্ছি, কতটা খাচ্ছি তার উপরেও নির্ভর করছে অনেক কিছু। রাতে আমরা এমন কিছু খাচ্ছি যাতে হিতে বিপরীত হচ্ছে। রাত জেগে কাজ করতে হয় যাদের, তারাও না বুঝেই এই ভুলটা করে চলছে দিনের পর দিন। কিছু কিছু অভ্যাস বদলালে খারাপ কোলেস্টেরল নিয়ন্ত্রণ রাখতে পারবেন। যেমন ১, অনেকেরই সারাদিনে মেপে মেপে খাবার খেলেও রাতে বেশি খান। এই অভ্যাস ছাড়তে হবে। চিকিৎসকদের মতে রাতের খাবার খেতে হবে রাত ৮টা থেকে ৯টার মধ্যে। রাতে হালকা খাওয়ার চেষ্টা করুন। স্যুপ সালাদ হলে বেশি ভালো হয়। ভাত খেলে খুবই কম পরিমাণে কম, আর রুটি খেলে হাতে তৈরি পাতলা দুটি রুটি, কম মশলা রান্না করা সবজি আর সালাদ খেতে পারবেন। ২, রাতে প্রোটিন কম খাওয়াই ভালো। কম মশলা ও কম তেলে রান্না করা খাওয়ার চেষ্টা করুন। ৩, রাতে চকলেট বা কফি এড়িয়ে চলাই ভালো। অনেকেই রাত জাগার কারণে কাপের পর কাপ কফি খান, আবার মাঝরাতে ক্ষুধা লাগলে ফ্রিজ খুলে চকলেট খান। এই অভ্যাসই বিপদ বাড়াচ্ছে।
এই দুই খাবারেই অনেক বেশি মাত্রার ক্যাফিন থাকে। রাতে চকলেট, কফি জাতীয় জিনিস খেলে ক্যাফিনের কারণে ঘুমের ব্যাঘাত ঘটতে পারে। এছাড়া কোলেস্টেরল বাড়ার ঝুঁকি থাকে। 4, রাতে বার্গার, পিৎজা এই ধরনের প্রক্রিয়াজাত খাবার যত কম খাওয়া যায় ততই ভালো। এসব খাবারে থাকা ট্রান্সফ্যাট কোলেস্টেরল বাড়িয়ে দেয়। 5, বেশি চিনি আছে এমন খাবার রাতে এড়িয়ে চলুন। চিকিৎসকরা বলেছেন, সন্ধ্যায় ক্ষুধা পেলে ছোলা সেদ্ধ, বাদাম, মুড়ি, কম তেলে ভাজা সাদা চিড়ে খেতে পারেন। 6, রাতে মিষ্টি জাতীয় খাবার এড়িয়ে চলাই ভালো। 7, রাতে বেশি পরিমাণে রেড মিট খেলে কোলেস্টেরল বাড়বেই। রেড মিট যত কম খাওয়া যায় ততই ভালো। সেই জায়গায় হালকা চিকেন স্টু খেতে পারেন। 8, রাত জেগে মদ্যপানের অভ্যাস থাকলে তা কমিয়ে ফেলার চেষ্টা করুন। অতিরিক্ত মদ্যপানে কোলেস্টেরল বাড়ে। হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের জানালাম রাতে কোন অভ্যাসে কোলেস্টেরল বাড়ে। আমার ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সকল সুস্থতা আল্লাহর নিয়ামত। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।